আজকের আলোচনাটা আধুনিক জীবন আর শিক্ষা নিয়ে, বুঝলেন তো, একটা জরুরি পর্যালোচনার ভিত্তিতে। মানে এই রিভিউটা দেখছে কিভাবে মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এসব আজকের বাচ্চাদের জীবন আর পড়াশোনার ভাবনা চিন্তা বদলে দিচ্ছে, আর প্রায়ই দেখা যাচ্ছে ঠিকঠাক ব্যবহার হচ্ছে না। তো প্রথম যে ব্যাপারটা বুঝলেন, টেকনোলজির ভুল ব্যবহার আর পড়ায় একদম মন নেই। বাচ্চারা তো স্মার্ট, কিন্তু ঘন্টার পর ঘন্টা হয় মোবাইল, নয়তো গেম, রিলস, ইউটিউবে। পড়াশোনাটা যেন কি ভীষণ বোরিং। ভাবখানা এমন, জীবন মানে শুধুই মজা, আর কষ্ট করে কিছু শেখা বা খাটনির দরকার নেই। সবাই যেন শর্টকাটে কিছু একটা পেয়ে যেতে চায়। দ্বিতীয়ত আরেকটা বড় চিন্তা হল জ্ঞান আর সময়ের দাম না দেওয়া। টেকনোলজি যত বাড়ছে, মানুষের ধৈর্য, সম্মানবোধ এগুলো যেন কমছে। বাচ্চারা কথায় কথায় বলে, এত পড়ে কি হবে, কারণ হয়তো চাকরি নেই। কিন্তু ওরা এটা ভাবছে না যে শেখাটা কখনো বেকার যায় না, আর সময় সে তো একবার গেলে আর ফেরে না। আর যদি তৈরি না হই, কাল সুযোগ এলেও কি লাভ? আর শেষে দেখুন, শুধু বই পড়াটাই সব না, ডিসিপ্লিন, খাটনি, সম্মান করা এগুলো জীবনের আসল শিক্ষা। কিন্তু বাচ্চারা অনেক সময় বড়দের কথা, তাদের অভিজ্ঞতাকে পাত্তা দেয় না, ভাবে ওগুলো পুরনো দিনের ব্যাপার। পরে যখন জীবনে ঠোকরে খায়, তখন বোঝে, হ্যাঁ, বড়রা ঠিকই বলতেন। তাই সময় থাকতেই মোবাইলটা একটু সরিয়ে ভবিষ্যতের জন্য তৈরি হওয়া দরকার। আসল কথা হলো, সময় থাকতে ভবিষ্যতের জন্য তৈরি হন, কারণ অবহেলায় নষ্ট করা এই সময়টাই কিন্তু জীবনের আসল সোনা।